তোমরা ভুলেই গেছো মরলিকা দিনা সে এখন ঘুমটা পারা কাজল বধু দূরের কোন গা যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে আনা যায় যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে আনা যায় তোমরা ভুলেই গেছো তোমরা ভুলেই গেছ মল্লিকা দিন নাম বৃষ্টি ভেজা পথের ধারে করতে এসে ভিজে হাতে ডাকলো আমার বলল ভালোবেসে বৃষ্টি ভেজা পথের ধারে অঙ্কুরতে এসে ভিজে হাতে ডাকলো ওখানে আমপুরবার ধুমলে গেছে ওখানে আমপুরবার ধুমলে গেছে চলো না অন্য কোথাও যাই আথের মাঝে পাথারা আর কি পাওয়া যায় যে দিন যাচ্ছে দিন কি আর ফিরিয়ে আনা যায় তোমরা ভুলেই গেছ মরলি নাম দুপুর বেলা মরলি পুতুল খেলার সল করেছি হৃদয় দে আনিয়ে দুপুর বেলা মরলি কাদি আর চালাতে গিয়ে পুতুল খেলার সল করেছি হৃদয়ে দে আনিয়ে সে কথা ভাবলে এখন বর্ষা নামে দু চোখে সজল বরষা সেদিন সেদিন কি আর ফিরিয়ে আনা যায় যেদিন গেছে সেদিন কি আর যায় তোমরা সে এখন ঘুমটা কোনো গা যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে আনা যায় যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে আনা